দেখুন দেখুন কিভাবে আমাদের কোরআনকে লাথি মারতেছে, বুকটা ফেটে বুকটা ফেটে একদম চৌচির হয়ে যাচ্ছে। কেন? দেখুন আপনারা, সেই আজকে নর্থ সাউথ ইউনিভার্সিটির অনুপম রোড নামের একটা ছেলে, দেখুন ভিডিও আপনারা, সে লাথি মারতেছে, পা দিয়ে লাথি মারতেছে। বোধহয় এটা মানে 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 মনে হচ্ছে যে এটা বাংলাদেশ, এটা মুসলমানের দেশ না, ওটা ওর বাবার দেশ। আজকে কোথায় কোথায় মুসলিম উম্মাহ, কোথায় মুসলিম সমাজ, কি হচ্ছে এটা? আল্লাহ তাআলার কোরআন আমার আমার মাথায় কাজ করতেছে না। আমি ঘুমিয়ে যাচ্ছিলাম, ঠিক ঠিক ঘুমানোর মুহূর্তে আমি যখন এই ভিডিও দেখলাম, আমার আমার মাথা একদম হ্যাং করতেছে। আজকে যে ইউনিভার্সিটিতে সে কাজটা করেছে, নর্থ সাউথ ইউনিভার্সিটিতে, সেই ইউনিভার্সিটির প্রত্যেকটা প্রত্যেকটা স্টুডেন্ট দাঁড়িয়েছিল।
Why are you touching me?
Why
Give,
আপনারা ভিডিওটা দেখুন,
doing this?
give me the thing. The thing is mine.
Why doing this?
সে ইংরেজিতে কথা বলতেছে,
The thing is mine, not yours.
This should be go to the proctor.
ইউনিভার্সিটির ইউনিভার্সিটির মুসলমান
Please, please,
I will go to the doctor myself.
শিক্ষার্থীরা দাঁড়িয়ে আছে। okay
Give, give me the thing.
Yeah, yeah, just stay here.
okay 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 কেন হত্যা করা হলো না?
I'll go to.
ঠিক ওই মুহূর্তে ওর সাথে ওরা কথা বলতেছে, ও চিৎকার করে কথা বলতেছে, ও চিৎকার করে কথা বলতেছে যে আমার বাবার টাকা দিয়ে আমি করতেছি। মানে ও তার বাবার টাকা দিয়ে কোরআনকে অবমাননা। আল্লাহু আকবার। একদম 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 এখন কোনো কিছু নাই, ওকে একদম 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 ওর ফাইনাল ফাইনাল যেটা আমি বলতে পারতেছি না, হচ্ছে ভিডিওতে ইস্যু চলে আসবে, তাই ওকে একদম যেটা করার প্রয়োজন, যেটা আমাদের শরিয়া আইন, ওকে সেটাই করে ফেলতে হবে। আর যারা ছিল মুসলমান, আপনারা হাতে ছুরি পড়েছিলেন, ঠিক আছে, আপনাদের হাতে ছুরি পড়া ছিল, আপনারা কি করছেন? আপনাদের সাথে কথা বলতেছে, আপনারা কি করতেছেন? ইংরেজিতে কথা বলতেছে, ওর বাবার টাকা ওর বাবার ভিতর দিয়ে ঢুকিয়ে দিলে কি তো হয়? আর ওর ভিতর দিয়ে অনুপম রড নামের ছেলে, সে নর্থ সাউথ ইউনিভার্সিটি, আর ওই ওই প্রশাসন কি করেছে ইউনিভার্সিটির? মুসলিম উম্মাহ ওর বেঁচে থাকার কোনো ওয়ে নেই, ঠিক আছে? আমার কাজ করতেছে না, দ্রুত দ্রুত ওর বিচার ব্যবস্থা হোক।